দেশের চামড়া শিল্প নিয়ে আমরা অপরাধ করেছি, প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের চামড়া শিল্পের ব্যাপারে আমরা অপরাধ করেছি, এটার সঠিক মূল্যায়ন করিনি। এই শিল্প দিয়ে আমাদের অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। বুধবার ৩০ জুলাই রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের প্রস্তুতি বিষয়ক উচ্চ পর্যায়ের আলোচনা সভায় পর্যালোচনা সভা বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি চামড়া শিল্পের সংকট সমাধানের করণীয় সম্পর্কিত একটি পৃথক বৈঠকের আয়োজনের নির্দেশনা দেন। প্রধান উপদেষ্টার প্রেস উইংস জানায়, জাতীয় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় ১৬টি সিদ্ধান্তের অগ্রগতির বিষয় নিয়ে আলোচনা হয়। এর মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড এনআরবি ৪টি, শিল্প মন্ত্রণালয় ৩টি, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ২টি, বাণিজ্য মন্ত্রণালয় ৩টি ও প্রধান উপদেষ্টার কার্যালয় ৪টি সিদ্ধান্ত বাস্তবায়নে কাজ করছে। এনবিআর এর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান জানান, এনবিআর ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো এর পূর্ণ বাস্তবায়নের জন্য কাজ করছে। এরই মধ্যে ১৯টি সংস্থা যুক্ত হয়েছে, আরও সংস্থাকে যুক্ত করা হচ্ছে। এর পাশাপাশি ট্রাফিক পলিসি ২০২৩ এর বাস্তবায়ন কর্মপরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন অগ্রগতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন তিনি। আজকের সভায় তৈরি পোশাক শিল্পের মতো অন্যান্য রপ্তানি খাতে প্রয়োজনীয় সহযোগিতা ও প্রণোদনা দেওয়া এবং ম্যান মেড ফাইবার সম্পর্কিত কাঁচামাল ও এ শিল্পের মেশিনারিজ আমদানিতে শুল্কমুক্ত সুবিধা দেওয়া বিষয়ে আলোচনা হয়। সাভারে অবস্থিত ট্যানারি ভিলেজ স্থাপিত ইটিপি পূর্ণমাত্রায় চালু করা হয়। মুন্সিগঞ্জে গজারিয়ায় বাস্তবায়নাধীন এপিআই পার্ক পূর্ণমাত্রায় চালু করা হয় ও ২০২২ সালে প্রণীত শিল্প আইনের হালনাগাদকরণে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে এ বিষয়ে আজকে সভায় আলোচনা করা হয়েছে। প্রধান উপদেষ্টা আগামী ২ মাসের মধ্যে এলডিসি থেকে উত্তরণের জন্য করণীয় সম্পর্কে পরবর্তী বৈঠকের আয়োজনের নির্দেশ দেন। তিনি বলেন, আমাদের নিজেদের স্বার্থে ও নিজেদের অর্থনীতির স্বার্থে এই কাজগুলো করে যেতে হবে। যেসব নীতিমালা আইন কোনো কাজে আসে না সেগুলো পরিবর্তন করে সামনের দিকে অগ্রসর হওয়ার পথ বের করতে হবে। এগুলো মৌলিক বিষয়, নিজেদের উত্তরণের জন্যই এই কাজগুলো আমাদের করে যেতে হবে। ডক্টর সালেহউদ্দিন আহমেদ, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান, নৌ পরিবহন উপদেষ্টা এম.এ. সাখাওয়াত হোসেন, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, মন্ত্রী পরিষদ সচিব শেখ আব্দুর রশিদ, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া, এনবিআর এর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবরা উপস্থিত ছিলেন।